হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখি বাইরে বন্যা হয়ে গেল।
আরে না না, বাইরে বন্যা কেন হবে? আসলে সকাল সকাল উঠে দেখি বাইরে এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। এই সিজনের বলতে পারো এটা কিন্তু প্রথম ঝড়, তাই সেই দেখে রিপনের মাথাটাই খারাপ হয়ে গেছে। প্রথমে তো ঘরে বসে জানলা দিয়ে দেখছিলাম, তারপরে বাইরে এসে দেখি গাছগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা, ঘরেও কিন্তু জল ঢুকে গেছে।
ঘরের সামনে আমি আর বিস্মিতা কিছুক্ষণ বৃষ্টির ফিল নিয়ে আমি আর ও চলে গেলাম ছাদে। ছাদে এসে দেখি বালতি টব ঝড়ের কবলে পড়ে একাকার অবস্থা। এত সুন্দর ওয়েদার একটু সিনেমাটিক শট না নিলে হয়।
এতদিনের টাকফাটা রোদের পর একটু বৃষ্টি পেয়ে গাছপালাগুলো যেন কত শান্তি পেয়েছে দেখো। তারপরে বৃষ্টিটা থামলে আমি সোজা দৌড়ে চলে গেলাম মাছ ধরতে। আগেরবার বৃষ্টির পরে কিন্তু অনেক কই মাছ উঠেছিল। মা আমাকে জায়গাটা দেখিয়ে দিল কোন জায়গাটা থেকে কই মাছটা ওঠে। আসার সময় দেখি বাঁশবাগানের বাঁশগুলো ভেঙে দেখো কিভাবে পড়ে রয়েছে।
পিয়ুষ্মিতাকে দৌড়াতে দেখে আমরাও বেরিয়ে পড়লাম মাছ খুঁজতে। দেখো আমি আর দাদা খুঁজে বেড়াচ্ছি যে এখান থেকে কোথা থেকে কই মাছ উঠছে।
মাছ খুঁজতে খুঁজতে আবারও বৃষ্টি নেমে গেল, দৌড়ে সবাই মিলে বাড়িতে চলে আসলাম। চা খেয়ে কিন্তু বৃষ্টির ফিলটা নিচ্ছিলাম। কতগুলো মাছ পেলাম দেখতে হলে নিচের লিঙ্কে টাচ করে দেখে নাও। বাই।